মাননীয় প্রধানমন্ত্রী যে কৃষি যান্ত্রিকরণের মাধ্যমে যে একটা উদ্যোগ নিয়েছে, কৃষি আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে, যেরকম রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে কি ধান রোপণ করা, এতে কি হবে, খরচ বাঁচবে এবং অল্প টাইমে অধিক জমি চাষ করা যাবে, আবার সময় বাঁচবে, ফলনও কিন্তু কোনো অংশে কম না। এই যেরকম পাতলা দেখা যাচ্ছে, কৃষকরা মনে করে যে পাতলা লাগাচ্ছে, এটা কিন্তু পাতলা না, ওই রকম গোছ যেরকম পাতলা ওইরকম গোছেও বেশি হবে, গোছে বেশি হবে, বাতাস যেরকম আলো বাতাস পাবে, ধানেও এরকম মাথায় কোনো চিটে আসবে না, ফলনও বৃদ্ধি পাবে। আর যে আর কম্বাইন হারভেস্টার, সে কম্বাইন হারভেস্টারগুলো দেশে হাওড় এলাকার জন্য আমাদের হঠাৎ করে দেখা যাচ্ছে ঝড় বর্ষা বন্যা আসে যাচ্ছে, আমাদের ধানগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কৃষক কি অল্প টাইমের ভিতরে, অল্প খরচে অল্প টাইমের ভিতরে ফসলটা সে ঘরে উঠাতে পারতেছে। দিয়ে আমরা গরু নাঙ্গল থেকে বেরিয়ে এসে আধুনিক কৃষি যন্ত্রপাতির মাধ্যম দিয়ে আমরা কি কত সুন্দরভাবে আমরা ফসল লাগাচ্ছি এবং ফসল কর্তন করে ঘরে উঠাচ্ছি, আর দেশ আস্তে আস্তে আমরা আগে নিয়ে যাচ্ছি।
Sheikh Hasina. Thank you.